এই দেখো বন্ধুরা, যে কালকে যে তশকটা বানিয়েছিলাম ওটা তো ওপরে আমার ঘরে বিছানো হয়েছে। আর তোমাদের দাদাকে ডক্টর বলেছে হার্ড বেডে শুতে, ওই জন্য গদিতে আর শোবে না, ওই জন্য তশকের ওপরেই খালি বেডশিট পেতে দিয়েছি। আর এই নিচের ঘরের এই গদিগুলো খুব মোটা, ওই জন্য এটা চেঞ্জ করে ওই যে উপরের যে গদিটা ছিল ওটা এর থেকে একটু পাতলা, ওই জন্য ওইটাই এখানে নিচে দেবো। কেননা তোমাদের দাদা বলছে যে আমার যেমন কোমরে ব্যথা হয়েছে ওই আমার ছেলেরও হবে, তুমি এই গদি চেঞ্জ করে ওর পাতলা গদিটা দিয়ে দাও। আর দেখো সকালবেলায় আমার বন্ধু পড়াশুনো করে চলে এসছে, এখানে সকালে ব্রেকফাস্ট আজকে লুচি করলাম, লুচি খাওয়া হলো। আর এই যে বন্ধু আমার দেখো আর আমার ছেলে দুজনে মিলেই করছে। ও ছেলে একটা নিয়ে চলে গেছে, আর এই একটা বন্ধু, এ পারবে না, এ প্রচণ্ড ভারী এইগুলো, এই যে করছে। তারপর ওপরের ওইগুলো নিয়ে খাটে বসা লাগাতে হবে। চলো তাহলে, পারবি না, দাঁড়া দাদা আসুক।
কি করছো? সরা।
বাবারে দেখো আমার বন্ধু একাই সব। বন্ধুরা চলে এসছে, ওপর থেকে নিয়ে আসা হয়ে গেছে। এই যে আমার বন্ধু, এই আমি কালকে চিন্তা করছিলাম, ও আমার দেখো চিন্তা থেকে মুক্ত করলো। আমি ভাবছিলাম একা কি করে করব। এই দেখো এই গদিটা তাও একটু পাতলা আছে, আর ওই গদিটা প্রচণ্ড মোটা। হ্যাঁ ওই জন্য এই ঘরে দিয়ে দিচ্ছি। আর ওটা এখন আপাতত তোলাই থাক। আর আমাদের ঘরে তো দর্শকের উপরেই শোয়া হচ্ছে কালকে থেকে। আর এটা ছেলের জন্য এখানে বিছানা করা হচ্ছে। আর ওই দুটো তুলে রেখেছি। শাশুড়ি ঘরে এমনি একটু মোটা করেই পেতে দিয়েছি, আর গদি লাগবে না, ওই গদিটা এখন আপাতত থাক ওপরে ঘরের জন্য। আর একটা পরে ওটা সেট করব।
বন্ধুরা এই দেখুন আমার বন্ধু জামা কাপড় তুলছে।
নমস্কার বন্ধুরা, দেখো চলে এলাম, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে সকালবেলা তো লুচি তরকারি হলো, আর দুপুরবেলা চিকেন। আর চিকেনটা ছেলেই বানালো, মশলা টশলাগুলো আমি করে দিলাম। আর কিভাবে বানাতে হয় সেটা ওর আজকে শেখালাম। তারপরে এই তার মধ্যে সময় হয়নি আজকে। আজকে ছাদে অনেক জামা কাপড় জামা কাপড় কেচেছি, বেডশিট ফেডশিটগুলো কেচে দিলাম। ওই যে নিচের গদিটা চেঞ্জ করলাম, ওই জন্য বেডশিটটা কেচে দিলাম। আবার একটা বেডশিট বিছিয়ে দিয়েছি।
আর রান্না করতে করতে আমি চলে আসি ছাদে জামা কাপড় নিতে, কিন্তু আজকে ওই একা রান্না করলে হয়, ছেলের ওই গোছানো দেখাতে গিয়ে আর সময় হয়নি। তাই এই দুপুরে খাওয়া দাওয়া করে ছাদে এলাম জামা কাপড় তুলতে। আর আমার ফোনটা ধরে রেখেছে আমার ছোট্ট বন্ধু, ছোট্ট বন্ধু। আজকে অনেক জামা কাপড় হয়েছে, কিন্তু ভালো রোদ্দুর ছিল, হাওয়া চলছে, রোদ্দুর ছিল, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। আজকে অনেক বেলা হয়েও জামা কাপড়গুলো কেচে দিয়েছি। প্রায় আমার স্নান করেছি আজকে সাড়ে বারোটার মতো তখন বাজে। আর ওইদিকে কটা, ওইগুলো মনে হয় শুকায়নি, দেখি ওইদিকে কটা জামা কাপড় আছে। হ্যাঁ, জামাটা শুকিয়ে গেছে, হ্যাঁ সব শুকিয়ে গেছে, ভাবছিলাম শুকায়নি, সব শুকিয়ে গেছে। চলো তাহলে
টাটা দিয়ে দাও।
বন্ধ কর।